নমস্কার, সবাইকে স্বাগত জানাই লক্ষ্মী রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা নতুন টিফিন নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো খুব কম সময় আর কম খরচাতে এই টিফিন নাস্তা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে এই টিফিন নাস্তা আমি তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি টিফিন নাস্তার রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। টিফিন নাস্তার রেসিপির জন্য আমি এক বাটি সুজি নিয়েছি আর চারটে মুরগির ডিম নিয়েছি। তো ডিমটা তো আমি সিদ্ধ করে নেব। প্রথম উনুনটা ধরিয়ে নেব, নিয়ে কড়াইতে জল দেবো, দিয়ে সুজিটা ভালো করে সিদ্ধ করে পুর তৈরি করে দেবো। এক বাটি সুজি হিসেবে আমি দু বাটি জল দিয়ে দেবো কড়াইতে। উঞ্চু উঞ্চু গরম জলে স্বাদ মতো লবণ দেব আর দেবো এক চিমটি হলুদ গুঁড়ো। লবণ হলুদ গরম জলে এবার এক বাটি সুজি দিয়ে দেব। এবার অনবরত নাড়তে থাকবো। গরম জলে সুজি দিয়ে নাড়তে নাড়তে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই যে উঠে আসছে কড়া থেকে, সিদ্ধটা ভালোভাবে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার ডিমগুলো সিদ্ধের জন্য কড়াইতে জল দিয়ে দেব। ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ডিমগুলো সিদ্ধ হয়ে যায়। সুজির পুরটা এখন গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে কিছু মশলার উপকরণ দিয়ে মোলায়েম করে মেখে নেব। সুজির পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কিছু মশলা দিয়ে দেব। পরিমাণ মতো কুচো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি করে দেবেন। আর এক চিমটে হলুদ গুঁড়ো দেব। সুজির পুরির সঙ্গে এই মশলার উপকরণ ভালোভাবে মোলায়েম করে মেখে নেব। আর পেঁয়াজ থেকে তো জল বেরোয়, তো মাখতে মাখতে জলটা পুরো সুজির মধ্যেই টেনে যাবে। মশলা দিয়ে সুজির পুরটা মোলায়েম করে মাখা হয়ে গেছে। সিদ্ধ করা ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার চাকুর সাহায্যে পিস পিস করে নেব।
পিস করা ডিমের মধ্যে একটু ওপর থেকে লবণ ছড়িয়ে দেব। ডিমের এই ফালিগুলিকে মশলা মাখানো সুজির পুরের মধ্যে ভরে রোল করে নেব। তাই হাতে একটু সাদা তেল মেখে নেবো যাতে লেগে না যায়। এই মতো শেপ করে নিয়েছি। পিস করে কেটে রাখা ডিমটি এইভাবে বসিয়ে দেব, দিয়ে ওপর থেকে সুজির পুরটা ঢেকে দেব। আলতোভাবে আস্তে আস্তে এভাবে রোল করে নেব। তো একটা আমি রেডি করে নিয়েছি। এইভাবে সবকটা ডিমগুলিকে সুজির পুর দিয়ে রেডি করে নেব। সবগুলো রেডি করে নিয়েছি রোল। এবার কড়াইতে তেল দিয়ে তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একে একে রোলগুলি তেলে ছেড়ে দেব। অনেকটাই ভাজা হয়ে গেছে, তো অল্প আছে, একটু সময় ধরে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে রোলগুলি, এবার তুলে নেব। এইভাবে পাঁচটা পাঁচটা করে রোল আমি তেলে এইভাবে ভেজে নেব। একে সুজির রোলগুলি সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ডিম দিয়ে সুজির রোলগুলি সব ভাজা হয়ে গেছে। এখন একটু গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলে প্লেটে তুলে নেব। ডিম ভরা সুজির রোলগুলি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তো প্লেটে করে এবার সাজিয়ে নেব। সন্ধেবেলা চায়ের সঙ্গে বা সসের সাথে এরকম সুজি আর ডিমের নাস্তা রেসিপি তৈরি করে দিতে পারেন, সবাই আনন্দ করেই খেয়ে নেবে। আর এরকম নাস্তা টিফিন রেসিপি থাকলে সন্ধ্যেটাও জমে যাবে।
রোলগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে প্লেটে সাজিয়ে নিয়েছি। ডিম ভরা সুজির এই রোলগুলি খুবই খাস্তা হয়েছে, একটার সঙ্গে একটা ঘষলে কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখুন বন্ধুরা। মেয়েরা গন্ধ শুকেই চলে এসছে খাওয়ার জন্য। নে তোরা তুলে নে, নিয়ে খা। আমিও একটা নিই। একটু ভেঙে দেখাই বন্ধুরা ভিতরটা। দেখুন বন্ধুরা, ভিতরটা কি সুন্দর ভাজা হয়েছে। খেতে খুব সুন্দর লাগছে না রে?
হ্যাঁ মা, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, সুজির আর ডিম দিয়ে এই নাস্তা টিফিন রেসিপিটি কেমন তৈরি করেছি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করছি। আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।